Everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। তো এখন এসেছি আমি এই মাঠের ধারে একটু মর্নিং ওয়াক করার জন্য। তো সকালে এসেছিলাম, তখন কি এতটা বৃষ্টি আর এতটা কুয়াশা ছিল সেই জন্য চলে গেছি, তাই একটু পরে এসেছি। আর কত সুন্দর দেখো এখানের ওয়েদারটা, এত দারুণ। এখানে আগে কত ভোরবেলা মর্নিং ওয়াক করেছি, তো এখন মর্নিং ওয়াক করতে এসে এত ভালো লাগছে। বুবুর যেহেতু ছুটি, বুবু আর আমি দুজনেই এসেছি। আর আজ কিন্তু একটা বিশেষ দিন আছে, আজকে আমরা যাব বিয়ে বাড়িতে। তো একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো বিয়ে বাড়ি বলবো না, এটা বউ ভাত। তো বউ ভাতে যাবো আজকে। আর কী ড্রেস পরবো, কী সাজবো সব কিন্তু তোমাদের দেখাবো। তো আর কিছুদিন পর এই মাঠের ধারে কিন্তু পুরো মুখ কড়াই ভর্তি হয়ে যাবে। আর মুখ কড়াই ছোটো ছোটো কিন্তু গাছও হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য। আর মুখ কড়াই হবে দেখো পুরো ভর্তি। আর কিছু মাস পর, মানে এক মাস পর এইগুলোতে সব ভোরবেলায় দেখো সব মুখ কড়াই তুলতে এসেছে, সব মুখ কড়াই তুলতে এসেছে। আর এখনও দেখো মাঠের ধারে সব কিন্তু কাজ হচ্ছে, এই যে সব কিন্তু কাজ করছে। এসেছি, আর থাকবো না, বুবুর আর ভালো লাগছে না। তো বুবু অনেকক্ষণ এসেছে, তো তো সকালবেলায় ওকে নিয়ে চলে এসেছে একটু হাঁটার জন্য। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আজকে বললাম আজকে আমাদের একটা বৌভাত বাড়ি পড়েছে, তো তার জন্য কি পরবো না পরবো সে সকাল থেকেই আমি মানে খুঁজেই যাচ্ছি কি পরবো না পরবো। তো অবশেষে ঠিক করেছি এই যে এই চুড়িদারটা পরবো। আমি ভেবেছিলাম শাড়ি পরবো, বাট ভাবলাম তারপরে চুড়িদার পরাটাই বেটার। তো চুড়িদার এখানে আছে, আর এই যে এই বক্সের মধ্যে আছে আমার কানের, মানে আমার গয়না, যেটা আমি খুব পছন্দ করি। তো চলো কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমার গয়নার বক্স নিয়ে আমি চলে এসেছি, আর এতে এর মধ্যে কিন্তু আমার গয়না পুরো ভর্তি আছে। তো কি কি আছে তোমাদের আমি দেখাচ্ছি, আর কোন কানেরটা পরবো কোন কানেরটা পরবো না এই নিয়েই আমি মানে ব্যস্ত হয়ে আছি সকাল থেকে কি পরবো। আর এই যে দেখো এর মধ্যে ফার্স্ট আছে আমার চিরুনি, এই চিরুনি দিয়ে আমি হেয়ার স্টাইল করি।
আর এই হচ্ছে কানের, জাস্ট দেখো কানের, দেখো পুরো ভর্তি। কি কানের পরবো আর না পরবো, এটা এর মধ্যে কিন্তু আমার বেস্ট বেস্ট কানের আছে, মানে আমার খুব পছন্দের কানের। এই যে এই একটা আমার না, এই যে এই একটা আর এই কানেরটা, এই দুটো ফেভারেট আমার কানের। এই যে কোনটা পরবো আর কোনটা পরবো না, তোমরাই বলো কোনটা পরবো কোনটা পরবো না, এইটা না এইটা, দুটোই কিন্তু আমার খুব ভালো লাগার কানের। আর এর মধ্যে কানের দেখো, তুমি যেই রকম কানের চাইবে সেই রকম ঠিক কানের পাবে। এই যে এইটা, এই রকম, মানে আরও অনেক কানের, পুরো ভর্তি কানের আছে। এই যে এই বসা, বসার উপর ঝুমকো, এই যে মানে কানের, আমি যেখানেই যাই সেখানে আমি কানের কিনি, কানের ছাড়া আমি বাড়ি আসবো না। আর এই কানেরটা, এই যে এই কানেরটা দেখো কত সুন্দর, এটা ভেঙে গেছিলো, যেটা বারবার আমি বলি, এটা মিতালিদি সারিয়ে দিয়েছে। এই যে এই কানেরটা, এইটাও খুব সুন্দর কানের, এত কানের আমার। এই যে এইটা হলো একটা বক্সের কানের, এই বক্সের কানে তোমাদের আমি দেখাচ্ছি। এই যা দেখো, এই বক্সেও কানের আমার ভর্তি আছে। এতে কান, এই যে বালা আছে একটা, চুড়ি আছে অনেক, আর প্রচুর কানের, প্রচুর কানের। মানে আমার কানের না কিনলেও হবে, বাট আমি অল টাইম কানের কিনি, কানের ছাড়া আমি মানে আসবোই না বাড়ি, এত কানের। এর মধ্যেও ভর্তি আছে। আর এর মধ্যে তোমাদের দেখাচ্ছি, এর মধ্যে এর মধ্যে আছে এই যে দুটো এরকম চুড়ি আছে। এই যে আমার এই ঘুঙুর লাগানো চুড়ি, আহ এত পছন্দের না যে কি বলবো। এটা কিনেছিলাম বাটার মেলা থেকে কিনেছিলাম এই চুড়ি। এই যে এটা ঝুমঝুম করে বাজবে, এই ঝুমঝুম করে বাজলে আমার এত ভালো লাগে। আর এর মধ্যে ছোট ছোট কানের আছে, তো আরও কানের আছে আমার ভিতরে। আমি জাস্ট এই কানেরগুলো আমি নিয়ে বসেছি, কারণ এর মধ্যে আমার সবথেকে প্রিয় কানেরগুলো আছে। এইটাও আমি বাটার মেলা থেকে কিনেছিলাম। এই যে কত সুন্দর না। আর আমি পরবো এই যে এই চুড়িদারটা, এটা পুজোর সময় নিয়েছিলাম। আর কত সুন্দর না, ছোট ছোট চুমকি বসানো আছে, আর খুব সুন্দর। এই চুড়িদারটা পরবো। শাড়ি পরতাম, বাট শাড়ি পরলে না আমি ঠিকঠাক ক্যারি করতে পারবো না। আর ঠিক ওনাটা এইভাবে নেবো, ঠিক এই ওনাটা এইভাবে নেবো। আর আমি দেখো কত রোগা হয়ে গেছি, মানে এত ডায়েট করছি না, আমাকে রোগা হতেই হবে। যে এই যে এইভাবে ওড়নাটা নেবো, ভেবে লাগবে ভালো না এই চুড়িদারটা, এই কানেরটা। তো এই হলো আমার কানের। আর মায়ের জন্য একটা শাড়ি আমি চুজ করেছি, এই যে এই শাড়িটা। মায়ের প্রচুর নতুন নতুন শাড়ি আছে, মা কোনোদিনও পরেনি। আমাদের মোট চারটে আলমারি, তার মধ্যে মায়ের মানে একটা আলমারিতে পুরো শাড়ি ভর্তি, আর একটা আলমারির অর্ধেকটা শাড়ি ভর্তি। তো মায়ের তারে আমি এইটা চুজ করেছি, বুবু চলে এসেছে। তো চলো এখন এইগুলো আমি রাখছি। আর বুবু তুমি কি পরবে?
হ্যাঁ, আমি উম, Hero hero dress.
হ্যাঁ তুমি হিরো ড্রেস পরবে? কি হলো? আচ্ছা ঠিক আছে চলো। একে আমি মেকআপটা করব, তার আগে এর আইব্রুটা করেছি। তো আইব্রুটা এই যে কাঁচি দিয়ে এটা কেটে দিই, করা হয়েছে, সেটা আর আমি রেকর্ড করিনি। একে মেকআপটা ফার্স্ট আমি করছি। তো আমি জিম থেকে বললাম তাড়াতাড়ি চলে এসেছি, তো এখন সাড়ে পাঁচটার মতন বেজে গেছে, মানে পৌনে ছটার মতন হবে। তো একে ভালো করে মেকআপটা করে দিই, তারপরে আমি করবো। তো চল লুমি ক্রিমটা একটু দিয়ে দিচ্ছি মুখের মধ্যে। এই যে একে সাজানো আমি কমপ্লিট করে দিয়েছি, আর সাথে কিন্তু ও শাড়ি পরেও বসে পড়েছে। তো চলো এবার ওর হেয়ার স্টাইলটা করবো, তো তার আগে আমি একটু সেজে নিই। তো এবার আমি সাজবো। তো এই যে এই চুড়িদারটা আমি পরবো, তো চলো এই চুড়িদারটা পরে তারপরে কিন্তু আমি মেকআপটা করবো। তো চলো এটা পরে নেওয়া যাক তাহলে। তো ড্রেসটা পরে আবার চলে এসেছি, এই হচ্ছে আমার ড্রেস। তো আমি এইভাবেই যাব। আর এটা লম্বা করে নিতাম, মানে এটা একভাবে নিতাম, নিচে এতটাই পড়ে যাচ্ছে যে কাদা। আর সত্যি কথা বলতে কি এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে, তোমরা কি জানো? মানে কত কষ্ট করে ভাবলাম একটু সেজে গুজে যাবো, আর বাইরে বৃষ্টি পড়ছে। তো চলো বেশি কথা বলবো না, কারণ আমার জন্য সবাই লেট হয়ে যাবে। তো চলো এখন সাজতে বসে লোটাসের এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি একটা। তো চলো ভালো করে মেকআপটা করে নিই তাহলে। তো আমি একটু সেজে নিয়েছি, তো এ চলে এসেছে। এখন আমি এই এই যে এই ফুলগুলো এর মাথায় আমি লাগিয়ে দিচ্ছি। এখানেরটাই আমি পরছি। তো এটি হচ্ছে আমার ফাইনাল লুক, এইভাবেই কিন্তু আমি যাব। তো এখানে একটা শুধু একটা পিন করা বাকি আছে, এই যে। তো কিরকম লাগছে। আর বাইরে সবে কিন্তু বৃষ্টিটা থেমেছে, ভেবেছিলাম বৃষ্টি, উফ বৃষ্টিটা অলরেডি থেমে গেছে, এবার তো দারুণ লাগছে। আর এটা আমাকে কিরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই বলবে। তো অল্প করে একটু মেকআপ করেছি, বেশি করিনি। তো এবার আমরা কিন্তু বেরিয়ে পড়বো, দিদির আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ জাস্ট গাড়িটা আসবে আর আমরা বেরিয়ে পড়বো। দেখছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে দেখো। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে।
অ্যাট লাস্ট আমরা বৌভাত বাড়িতে চলে এসেছি। আর এই হলো ছেলে, এই হলো মেয়ে, দুজনকে কিন্তু খুব দারুণ মানাচ্ছিল। আর এই হচ্ছে সামনের গেট। এবার এই গেট দিয়ে কিন্তু আমরা উপরে উঠবো। আমরা ভেবেছি নিচে হচ্ছে সব কিছু, বাট এইটা সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে হচ্ছে। আমরা বৌভাত বাড়ি এসেও গেছি, আর খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। মানে যে সময় লোকেরা আসবে আর কি, সেই সময় এত জোর বৃষ্টি হচ্ছে। আর দেখো চারিদিকে যখন এসেছি তখন পুরো ফাঁকা, বাট তোমাদের পরে দেখাবো কি অবস্থা। আর এই হচ্ছে মা আর আমি, আমরা গেলাম, গিয়ে গিফট দিলাম, আর তারপরে কিন্তু কিছু ফটোও তুলেছি। আর যার বৌভাত বাড়ি গেছি তাদের ফটো তুলবো না সে কি হয়? এই যে এই হচ্ছে ছেলে, এই হচ্ছে মেয়ে, আর আমাদের বনি দেখো, বনি কিন্তু এখানে বসে বসে আস্তে আস্তে পকোড়া খাচ্ছে। মানে কি অবস্থা, আর ঝাল লাগছে, সে উয়া করছে, বাট খেতেও ছাড়বে না। তো চলো এসেছি যখন তো আমাদের খেতেই হবে, আর তোমাদের আমরা সব দেখাবো। তো এখানে ভেজ পকোড়াও ছিল আর চিকেন পকোড়াও ছিল। তো কিছুটা এখানে নিয়ে নিয়েছি। আর হঠাৎ এক কাকুর সাথে দেখা হলো অনেক দিন পর, আর দেখা করে কিন্তু বেশ ভালো লাগলো। তো এবার চলো খাওয়া যাক। এখানে আমি একটু ভেজ পকোড়া আর একটু চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর এখানে খেলাম, দারুণ লাগছিল। আর দেখো বৃষ্টিতে এমন সময় হচ্ছে না, সেই জন্য কেউই সেরকম আসেনি। আর এই হচ্ছে আমাদের সুন্দরীগুলো সব বসে আছে, এরাও দারুণ সেজেছিল, খুব সুন্দর সবাইকে লাগছিল। এবার কিন্তু আমরা চলে যাচ্ছি খাওয়ার দিকে। আর এই খাওয়ার জায়গায় কিন্তু পুরোপুরি ফাঁকা, কারণ যা জোরে বৃষ্টি হচ্ছে কেউ কিন্তু আসতেই পারেনি। আর আমরা দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, আর বনিও কিন্তু বসেছে খেতে। আর ফাঁকা ফাঁকায় খাচ্ছি বলে অনেক ভালো লোক, কেন ভালো সেটা তোমাদের পরে বলছি। ফার্স্ট এখানে এগ ডেভিল দিয়ে দিয়েছিল আর কাসন্দি দিয়েছিল, আর সেইটা কিন্তু দারুণ খেতে ছিল। এই ডেভিলটা আমি খাচ্ছি,
এই সময় ভালো হয়েছে, ফাঁকা ফাঁকা করে নিতে পারবে।
দারুণ হয়েছে, খুব ভালো। পরে দিয়েছিল নান আর দিয়েছিল চানা। তো চানা নানটা আমরা খাচ্ছিলাম, বাট বুবু কি করেছে জানো, বুবু লেবু দিয়ে দিয়েছে নানের মধ্যে। সেটা কি ভালো লাগে, মানে কি বলবো, বুবু কিছু বুঝছে না, উল্টো পাল্টা করে ফেলছে, আর ও কিন্তু কিছুই খাচ্ছে না সেরকম। আর আমাদের বনি, বনি ঠিক আমাদের পিছনেই বসেছিল, এই যে সারাক্ষণ মান মান বলে ডেকেই যাচ্ছে, ও কিছু খাচ্ছেও না আর আমাদের দিকে মুখ করে বসে আছে।
কি বলছো বনি, কি বলছো বনি?
আর তারপর এখানে দিয়ে দিয়েছিল সুন্দর রাইস, আর সাথে ছিল এরকম সুন্দর চিকেন কষা, সেইটাও কিন্তু খুব দারুণ খেতে ছিল। আর আমাদের বুবু কিছুই খাচ্ছে না, জাস্ট পাতে নিয়ে আছে, লেবু খাচ্ছে আর শসা খাচ্ছে। আর ও পাগল হয়ে যাচ্ছে, ভাবছে কীভাবে খাবে না খাবে, কারণ ও তো বাড়িতে ঝোল ভাত খায়, সেরকম ঝাল কিছু খায় না, সেই জন্য এরকম বসেই আছে। বনিতে উঠে চারিদিকে ঘোরাঘুরি করছে, একবার আমাদের কাছে আসছে, একবার ওর দাদার কাছে চলে আসছে, ওর মজা নেয় কি। ভাগ্যিস পুরো ফাঁকা ছিল, নয়তো সবাই কি ভাবতো। আর অ্যাট লাস্ট এখানে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছিল। চাটনি আর পাঁপড় খেতে সত্যি কিন্তু খুবই ভালো লাগে।
আর আমাদের বুবুও কিন্তু পাঁপড়টা খাচ্ছে, ও কিন্তু কিছুই খায়নি। আর এই মিষ্টি, এই মিষ্টিটা কিন্তু খুবই দারুণ। এই মিষ্টিটা কিন্তু পুরো ছানার, মানে এতটাই নরম তুমি একটু হাত দিলেই কিন্তু ভেঙে যাবে, এত সুন্দর। এক একটা রসগোল্লা স্পঞ্জি হয়, বাট এইটা পুরো নরম তুলতুলে আর দারুণ কিন্তু খেতে। বুবু কিন্তু কিছুই খায়নি, দুটো রসগোল্লা নিয়েছে, তাও কি রসগোল্লাটা নিয়ে এই যে জলের মধ্যে চুবিয়ে দিয়েছে, এটা হাত ধোয়ার জল, মানে আবার ও বকুনি খাচ্ছে। দেখো ও বলছে না এটা নাকি ওইভাবেই খেতে হয়। কি হয়েছে, কিছু করেছো? আমাদের বনি, বনি খেয়েছো? বনি কি খেলে তুমি? কি খেয়েছো বনি? কি খেয়েছো? জিজি খেয়েছো? হ্যাঁ তুমি জিজি খেয়েছো বনি?
আস্তে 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 দেখ, আস্তে আস্তে।
বনি কোথায় উঠছিস?
এ দেখো টিস্যুটা দে।
তো আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, জলে ভিজে যাচ্ছে, মুখে হাত দিচ্ছি জলটা ভিজে যাচ্ছে।
আর বনিও কিন্তু খেয়েছে, বনি কিছু খায়নি, শুধু শশা খেয়েছে। বনি শশা খেয়েছো?
হ্যাঁ, এটাতে ভালো করে মুখ।
হ্যাঁ শশা খেয়েছো?
হ্যাঁ, জলে ভিজে যাচ্ছে, খারাপটা মুছে দে, তারপর ভালোটা মুখ।
কিন্তু ফাঁকা ফাঁকা। লেবু খেয়েছো বনি? মাংস খেয়েছো বনি? ও কিছু হয়নি, ওর লক্ষ্য শুধু আছে আমাদের দাদার দিকে। দাদা কি করছে তার দিকে কিন্তু ওর লক্ষ্য আছে। খাওয়া খাওয়া দাওয়া দেবো বনি বনি বনি, এই দাদাও চলে গেছে খেয়ে দে, দাদাও চলে গেছে বনির দিকে।
দাদারও লক্ষ্য ওর দিকে।
পাতে আছে এই আইসক্রিম, তো আইসক্রিমটা এখন খাচ্ছি। কেউ নেই সেরকম আসেনি কেউ এখনও, সেই জন্য এখন বসে বসে এই আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর নিচে এসে দেখছি পুরো ভিড়, পুরো ভিড়ে ভিড়। দেখো আমরা প্রথমে এসেছিলাম তখন কত ফাঁকা ছিল, এখন কিন্তু পুরো প্যাকড আপ হয়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টিটা থেমে গেছে তাই সবাই আসতে কিন্তু শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু কনে যাত্রীরা সব চলে এসেছে। এবার আমরা বাড়ি যাব। তো বুবু কিছুতেই থাকতে চাইছে না, বনিরও ঘুম পেয়ে গেছে। তো এখন এই হচ্ছে বিয়েবাড়ির গেটটা, এই যে এখানে বিয়েবাড়ির গেটটা কত সুন্দর সাজিয়েছে। আর ওখানে সামনে রান্না বান্না হচ্ছে। আর এই যে একটা হচ্ছে আমার বুড়ো, এটা দাদু, এটা বুড়ো দাদু ফটো তুলছে এখন। তো চলো এই যে কাকিমা, কাকিমার ফটোটা তুলছে। তো চলো হাই, এখন আসেনি, মায়েরা সামনেটা দাঁড়িয়ে আছে আর আমি এই যাচ্ছি। তো ফটো টটো তুললাম ওখানে, একটু কথা টথা বললাম। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।